মিক্সিং বলে দিয়ে দিচ্ছি ময়দা এক কাপের মতো, ইস্ট এক চা চামচ, পাউডার দুধ হাফ টেবিল চামচ, চিনি দুই টেবিল চামচ, লবণ ওয়ান ফোর্থ চা চামচ। শুকনো উপকরণ দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে। কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। দুধটা একবারে দিব না, অল্প অল্প করে দিব আর ডোটা ভালো করে মথে নিতে হবে। তারপরে দিয়ে দিব তেল দুই টেবিল চামচের মতো। দিয়ে সব উপকরণ আবারও ভালো করে মিশিয়ে সাত থেকে আট মিনিটের মতো মথে নিব। মথে নেওয়া হয়ে গেলে ডো থেকে আটটা লেচি কেটে নিয়েছি আর এভাবে গোল করে নেওয়ার পরে স্ট্রেস র্যাপ দিয়ে ভালো করে মুড়িয়ে নিব। এর উপরে আরেকটা কাপড় দিয়ে ভালো করে পেঁচিয়ে দিচ্ছি। আধা ঘন্টা পরে তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কীরকম ফুলে উঠেছে। এই অবস্থায় এখন সবগুলো ডোনাটের শেপ দিয়ে নিব। চুলার চাল একদম কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। ডোনাটগুলো সব দিয়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। হয়ে গেলে বা বাদামি কালার হয়ে আসলে ছাঁকনির সাহায্যে নামিয়ে নিচ্ছি। চকলেট গানাশ তৈরি করার জন্য একটা বোলে গরম পানি নিয়েছি। তারপর একটা বাটিতে ডার্ক চকলেট এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। এর মধ্যে কিন্তু চকলেটটা গলে গিয়েছে। এখন ডোনাটগুলো ঠান্ডা হয়ে আসলে চকলেট গানাশের মধ্যে কোট করে নিব। হোয়াইট চকলেট গানাশও কিন্তু আমি একইভাবে তৈরি করেছি। এখন পাইপিং ব্যাগের সাহায্যে গোল করে দিচ্ছি আর একটা কাঠি দিয়ে ডিজাইন করে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার ডোনাটের রেসিপি। অনেক পারফেক্টভাবে তৈরি হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা। বাসায় তৈরি করে দেখবেন, ভালো লাগবে।